এমন কোনো মানুষ নাই যারা পুরান ঢাকায় গিয়েছেন বাট বিউটি লাচ্ছিতে গিয়ে লাচ্ছিটা ট্রাই করেননি। আর আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব পুরান ঢাকার বিউটি লাচ্ছিতে, যে আসলে এই লাচ্ছিটা কতটা মজার নাকি মজার না তার পুরোটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব পুরান ঢাকায়। পুরান ঢাকায় ফেমাস একটা জায়গাতে নিয়ে যাব, যেখানে যে আপনারা কাচ্চি থেকে শুরু করে তারপরে বিউটি লাচ্ছির নাম তো অবশ্যই সবাই জেনেছেন, মানে সবাই জানেন এটা কতটা মজার একটা লাচ্ছি, ওখানকার জন্য পুরান ঢাকার জন্য অনেক ফেমাস। সো এটাই কীভাবে যেতে হবে সেটার ডিটেলসও আমি আজকে আপনাদেরকে বলে দিব। আমি যেহেতু সেদিনকে ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, এটা ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে গেলে কিন্তু অনেক ইজি, মানে একদমই কাছে। আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে একটা কাজে গিয়েছিলাম, তো ওখানে টিএসসিতে মানে আমার কাজ আর ঘোরাফেরা দুটাই শেষ করে আমি ওখান থেকে একটা রিক্সা নিয়ে ডিরেক্ট চলে গিয়েছিলাম নাজিরা বাজারে। এটা হচ্ছে বিউটি লাচ্ছিটা নাজিরা বাজারে। সো আপনারা একটা রিক্সাওয়ালাকে জাস্ট বললেই হবে যে আমি নাজিরা বাজার বিউটি লাচ্ছির সামনে যাব, তাহলে হচ্ছে আপনাকে আর কিছুই করতে হবে না, রিক্সাওয়ালা হচ্ছে আপনাকে ডিরেক্ট নিয়ে যাবে। আর ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু একদমই কাছে, আপনার 50 থেকে 60 টাকা হয়তো বা এর বেশি নেবে না, 50 থেকে 60 টাকা রিক্সা ভাড়া নেবে। তো এই তো আমরা কিন্তু চলে আসছি অলরেডি হচ্ছে বিউটি লাচ্ছিতে। আর ওদের কিন্তু কয়েকটা দোকান আছে, মানে ওদের যে একদম ফার্স্ট যেটা বিউটি লাচ্ছি হয়েছিল সেটা একদম প্রথম হয়েছিল। এরপরে কিন্তু এই রাস্তা দিয়েই এই একই সিরিয়ালে কিন্তু আপনারা অনেকগুলো বিউটি লাচ্ছির দোকান পেয়ে যাবেন, মানে একটু পর পর প্রায় 3 থেকে 4টার মতো বিউটি লাচ্ছির দোকান পেয়ে যাবেন। তো আমরা যেটাতে খেয়েছিলাম সেইটা মেবি হচ্ছে একদম অ্যাট ফার্স্ট যেটা হয়েছিল বিউটি লাচ্ছি, তো সেই দোকানটাতেই খেয়েছিলাম। ওদের আরও কয়েকটা ব্রাঞ্চ হয়েছে, মানে কয়েকটা দোকান হয়েছে এরকম, এই এক সিরিয়ালের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম, তো আসলে ডিসাইড করেই গিয়েছিলাম যে যেহেতু লাচ্ছিটা ট্রাই করব। আমি এই লাচ্ছির কথা অনেক শুনেছি এর আগে, এটা অনেক নাকি মজার, তো সেটাই আজকে নিজে খেয়ে দেখব যে আসলে এটা কতটা মজার। কারণ আমার এর আগে কখনো এটা ট্রাই করা হয়নি, যেহেতু একটু আমার বাসা থেকে দূরে হয়ে যায়, তো যাবো যাবো করে আর কখনো এর আগে আসা হয়নি। তো আজকে যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছিল আর কাছেই চলে আসছিলাম, ভাবলাম যে ওখানে লাঞ্চটা করে লাচ্ছিটা ট্রাই করে আসি। সো আমরা দুইটা ফ্রেন্ড, মানে আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে গিয়েছিলাম। তো দুপুরে হচ্ছে আমরা চিন্তা করলাম দুজনে মিলে কাচ্চি খাবো। তো ওখানে হচ্ছে খাসির কাচ্চিটা অ্যাভেলেবেল ছিল না, মানে মেবি আমরা যখন গিয়েছিলাম তখন শেষ হয়ে গিয়েছিল। বিফ কাচ্চিটা একদম অ্যাভেলেবেল ছিল, একদম গরম গরম ছিল। তো হচ্ছে আমরা দুইটা বিফ কাচ্চি অর্ডার দিই। তো আমাদের কাচ্চি কিন্তু অলরেডি চলে আসছে। আর কাচ্চিটা খেতে কিন্তু আসলেই অনেক মজা, কারণ আমার ফ্রেন্ড এর আগেও খেয়েছে, ও বললো যে এখানকার কাচ্চিটাও অনেক ভালো। সো আমিও আজকে খেয়ে টেস্ট করে দেখলাম না যে কাচ্চিটা আসলেই অনেক মজার। কাচ্চিটার ভেতরে হচ্ছে আপনার বড় এক পিস বিফ থাকে আর একটা বড় আলু থাকবে। আর মাংসটাও কিন্তু একদম ভালো জুসি ছিল, মানে একদম সফট। দেখা যায় কাচ্চিতে যদি মাংসটা সফট না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। সো মাংসটা অনেক বেশি সফট ছিল, খেতেও ভালো লাগছিল। আর আমরা যেহেতু হাফ প্লেট নিয়েছিলাম, আর হাফ প্লেটে অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু একদম পারফেক্ট ছিল, কারণ একজন মানুষের জন্য হাফ প্লেটের যতটুকু দেওয়া দরকার কোয়ান্টিটি একদম পারফেক্ট, মানে একদম ওয়ার্থ it আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী। তো হাফ প্লেটের প্রাইস ছিল 140 টাকা করে, আমরা দুজনে খেয়েছি 240 টাকা। আর হচ্ছে এই হচ্ছে সেই ফেমাস লাচ্ছি, যেটা আসলেই আমার কাছে মনে হয়েছে, সবাই যে বলে যে এটা মজা, আসলেই আমার কাছে মনে হয়েছে যে অনেক মজার। তো লাচ্ছির প্রাইসটাও মেবি ছিল 50 টাকা করে, কারণ হচ্ছে আমরা যা খেয়েছিলাম সব মিলে 380 টাকা আমাদের বিল আসছিল। সো হচ্ছে এক একটা লাচ্ছি 50 টাকা করে পড়েছে, আর হাফ প্লেট ছিল 140 টাকা কাচ্চির প্রাইস। আর হাফ প্লেটটা কিন্তু একজন মানুষ খাওয়ার জন্য আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, মানে ফুল প্লেট হলে আর হয়তো বা মানে আমরা দুজনের কেউই খেতে পারতাম না, আমাদের জন্য বেশি হয়েছে। তো হাফ প্লেটটাই মনে হচ্ছিল যে বেশি, কারণ কোয়ান্টিটিটা অনেক বেস্ট দিয়েছে। তো এই ছিল আমাদের খাবার দাবার। আমরা দুজনে মিলে কাচ্চি কমপ্লিট করে লাচ্ছিটা খেয়ে, লাচ্ছিটা তো আমাদের কাছে আসলেই অনেক অসাধারণ মনে হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক আইস দেওয়া, খুবই ভালো ছিল লাচ্ছিটা। তো খাওয়া শেষ করে আসার পথে দেখলাম যে এখানেই লাচ্ছিটা উনি মেক করছিল। তো ভাবলাম যে মেকিংটা আপনাদের সাথে একটু ভিডিও করে নেই, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে যে উনি কিভাবে আসলে মেক করে। লাচ্ছিটা তো আসলে মেকিং করাই ছিল, উনি জাস্ট কিছু আইস দিয়ে এটা মিক্সড করে নিচ্ছিল। তো এটাও হচ্ছে আমি একটু ভিডিও করে নেওয়ার ট্রাই করছিলাম আপনাদের জন্য।
তো অ্যাট লাস্ট আমি বলবো যে আপনারা অবশ্যই বিউটি লাচ্ছিতে যে লাচ্ছিটা ট্রাই করে দেখতে পারেন অ্যাটলিস্ট, কারণ হচ্ছে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ এটা আসলে প্রাইস অনুযায়ী আমার কাছে একদম মনে হয়েছে একদম পারফেক্ট একটা খাবার। তো হচ্ছে আপনারাও এই ছিল বিউটি লাচ্ছির মানে একদম আমরা যখন বেরিয়ে আসছিলাম, বেরিয়ে আমি যে দোকানটা থেকে খেয়েছি সেটার একটু ভিডিও ক্লিপ নিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর পুরান ঢাকায় এখানে আসলে দেখা যায় যে আরও অনেক কিছু এখানে খাবারের এত এত দোকান, অনেক কিছুই খেতে ইচ্ছা করে, বাট সেদিন আর খাওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। তো আমরা এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট, সুন্দর সুন্দর যখন কমেন্ট পাই তখন নিজের কাছে অনেক ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।